আচ্ছা, তুর্কি একটা ফল মিস মিস, সরকারি দাম পঞ্চাশ হাজার, পাঁচ হাজার টাকা। বসেন, বসে বসে পড়েন সবাই, আমরা বসে পড়ি, এটা নিলাম হবে ইনশাল্লাহ। একটা ফল তুর্কি ফল মিস মিস, সরকারি দাম পঞ্চাশ হাজার। কত হইছে? পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। কে? মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেব দশ হাজার। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে জোরে একবার মারহাবা। দশ হাজার। আলেক চৌধুরী, আলেক চৌধুরী ভাই বিশ হাজার। আপনারাই মারহাবা বলেন, আরো জোরে, আরো জোরে। দেলওয়ার ভাই বাইশ হাজার, মহতামিম সাহেব পঁচিশ হাজার। মারহাবা কইতেন আপনারা। দেলওয়ার ভাই ত্রিশ হাজার, হ্যাঁ, আব্দুল জলিল ভাই পঁয়ত্রিশ হাজার। একবার জোরে সুরে মাশাল্লাহ, আরো জোরে মারহাবা। দেলওয়ার ভাই ছয়ত্রিশ হাজার, মহতামিম সাহেব চল্লিশ হাজার, নাও চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা। তুর্কি ফল বুঝি মিস মিস ফল কে? দেলওয়ার ভাই বিয়াল্লিশ হাজার। নারায় তাকবীর, নারায় তাকবীর। মহতামিম সাহেব পঁয়তাল্লিশ হাজার, দেলওয়ার ভাই পঞ্চাশ, সভাপতি সাহেব পঞ্চান্ন। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মালিকিয়া মাদ্রাসা, মালিকিয়া মাদ্রাসা, হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, কুয়াকাটা বরিশাল। নারায় তাকবীর। পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার এক, পঞ্চান্ন হাজার দুই। কি দেখেন তিন ওই জিত নি, ওই জিত ওই তো না, এক লাখ হইতো। দোয়া আছে নি আপনার? আর দোয়া আছে? আল্লাহ কারা যে নিলামে অংশগ্রহণ করবেন সবার দোয়া আছে। এখন পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। আসসালামু আলাইকুম। তশরিফ না জি, মেহমান এসে গেছেন, আলহামদুলিল্লাহ বলে। আরে জুড়ে সুরে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ হবে না তো আরো জোরে সুরে আলহামদুলিল্লাহ। আরে মেহমানকে বরণ করে নিবেন কেমনে সেটাও তো আমাদের জানা আছে। আল্লাহ মেহমানের হায়াতে বরকত দান করো, ইলমে আমলে বরকত দান করো, আল্লাহ শানে মানে বরকত দান করো। সবাই বলেন আমিন। আমরা তিন বলে দেই, আল্লাহ দিবেন না ইনশাল্লাহ। এই পঞ্চান্ন হাজার এক, পঞ্চান্ন হাজার দুই, পঞ্চান্ন হাজার তিন। খুশি হয়েছেন নি আপনারা?